আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সহ পৃথিবীর বেশ কয়েকটি দেশে দিরিলিস আর্তুগ্রুল সিরিজের পর কুরুলুস উসমান সিরিজ ছিল সবার সেরা, কিন্তু বর্তমানে দিনের পর দিন সমালোচনায় জর্জরিত হচ্ছে সিরিজটি। প্রযোজক মেহমেদ বোজদাক এই সিরিজের মূল ধারা থেকে বিচ্যুত হয়ে এই সিরিজকে নিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে। ঐতিহাসিক সিরিজ বলে শুরু করলেও বর্তমানে সিরিজে যা দেখানো হচ্ছে তা হচ্ছে প্রযোজক ও পরিচালকের মন গড়া সব কাহিনী। সুতরাং তীব্র সমালোচনার কারণে শীঘ্রই এই সিরিজটির সমাপ্তি করতে যাচ্ছে কুরুলুস উসমান টিম। সুতরাং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন কুরুলুস উসমান সিরিজ এত সমালোচিত হচ্ছে, কি কারণ তার। কুরুলুস উসমান সিরিজটি শীঘ্রই কি শেষ করে দিবে প্রযোজক মেহমেদ বোজদাক? তুরস্কেও চলছে এই সিরিজ বয়কটের মতো ঘটনা। এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব কেন দিনের পর দিন কুরুলুস উসমান সিরিজটি বিতর্কিত হচ্ছে বা দর্শক হারাচ্ছে। চলুন এই বিষয়ে একটু আলোচনা করি। প্রথমেই বলতে হচ্ছে নারী চরিত্রকে অতিরিক্ত ফোকাস করা। কেন তো মেয়ে চরিত্রের দিকে ফোকাস করছে পরিচালক, একের পর এক নতুন নতুন হাতুন অ্যাড করছে সিরিজে। যাই হোক, এতেও দর্শকদের সমস্যা ছিল না, কিন্তু অপরদিকে একের পর এক ঐতিহাসিক চরিত্রগুলিকে বিদায় করা হচ্ছে। বর্তমানে কুরুলুস উসমান সিরিজে একটি ঐতিহাসিক চরিত্রের দেখাও পাওয়া যাবে না। সর্বশেষ কনুর আল্পকেও বিদায় করা হলো এবং আগামী আরো দুইজন নারী চরিত্র অ্যাড হচ্ছে। আর কতটা ভয়াবহ অবস্থা হলে এখনো ওসমান বের সাথে বেগম হাতুনের প্রেম দেখানো হয়, আর এভাবেই সিরিজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দর্শকরা। কুরুলুস উসমান সিরিজটি শুরুতে আঠারো রেটিং নিয়ে শুরু করলেও বর্তমানে সিরিজটির রেটিং মাত্র ছয় পয়েন্ট। সুতরাং একটি সিরিজ বন্ধ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এবার আলোচনা করব তুরস্কেও এই সিরিজটির বয়কট ঘোষণা চলছে, অপরদিকে মেহমেদ ফাতিহ সিরিজ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তুরস্কের অনেক দর্শক ইনস্টাগ্রামে আগে কুরুলুস উসমান সিরিজ দেখার মুহূর্তগুলো শেয়ার করলেও তারা এখন মেহমেদ ফাতিহ সিরিজ শেয়ার করে যাচ্ছে। সম্প্রতি মেহমেদ বোজদাকের এক প্রোগ্রামে তুরস্কের একজন কুরুলুস উসমান প্রেমীকে মেহমান হিসেবে নিয়ে আসা হয়। সেই দর্শক অত্যন্ত দুঃখের সাথে বলে, কুরুলুস উসমান সিরিজকে তিনি এমনভাবে দেখতে চায় না, তিনি চায় এখানে ঐতিহাসিক চরিত্রগুলো ফিরে আসুক, ইতিহাসের গতিপথ ঠিক রেখে চলুক সিরিজের কার্যক্রম। তিনি আরো বলেন, আমাদের দেশে যারা এই সিরিজটি দেখে তারাই চায় ঐতিহাসিক সামসা চাবুস, মিহাইল কোসেস, কনুর আল্প, আকচাকোচা আল্প, হাসান আল্প এই চরিত্রগুলোকে ফিরিয়ে নিয়ে আসা হোক। পরিশেষে কুরুলুস উসমান প্রযোজক ও পরিচালকরা বুঝতে পেরেছেন দর্শক এইভাবে আর সিরিজকে গ্রহণ করছে না, তাই তারা আগামী ভলিউম একশো চুয়াত্তর থেকে স্ক্রিপ্ট পরিবর্তন ও নতুন কিছু চরিত্র নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক কোন পথে হাঁটে কুরুলুস উসমান। এবার আলোচনা করব তীব্র সমালোচনায় শীঘ্রই কি শেষ করে দেওয়া হচ্ছে কুরুলুস উসমান সিরিজ। বর্তমানে কুরুলুস উসমান সিরিজটি কিন্তু তুর্কিরা বেশি দেখে না। এখন বলি দেখে কারা? দেখে হচ্ছে তাজিকিস্তান, উজবেকিস্তান, আজারবাইজান এবং পাকিস্তানিরা, কারণ তাদের ভাষার সাথে তুর্কি ভাষার অনেকটা মিল, তারা বুঝে কথাগুলো। আর পাকিস্তানে দেখে তাদের দেশে ডাবিং করে প্রচার করা হয়, এই জন্য তীব্র সমালোচনা ও দিন দিন দর্শক হারানো এবং সেই সাথে রেটিং বিপর্যয়, সব মিলিয়ে প্রযোজক মেহমেদ বোজদাক হতাশ। কুরুলুস উসমান শুটিং স্পট থেকে তথ্য পাওয়া যায় প্রযোজক শীঘ্রই সিজন সিক্স এর সমাপ্ত করতে চাচ্ছে এবং এই কুরুলুস উসমান সিজন সিক্স হতে যাচ্ছে কুরুলুস উসমান সিরিজের সর্বশেষ সিজন। এরপর আর কোনো সিজন তিনি আপাতত করতে চাচ্ছেন না। যদিও তাদের চিন্তা ভাবনা ছিল দুইশতম পর্বের মাধ্যমে সিরিজটি সমাপ্তি করা, তবে এখন তীব্র সমালোচনা ও রেটিং বিপর্যয়ে সেটা কতটুকু সম্ভব সেটা এখন দেখার অপেক্ষায়। তবে পরবর্তীতে ওরহান গাজীকে নিয়ে সিরিজ করার কথা জানিয়েছেন প্রযোজক মেহমেদ বোস্তাক। বর্তমানে কুরুলুস উসমান সিরিজটি তুরস্কে টিকে আছে শুধুমাত্র ওসমান বে চরিত্রে অভিনয় করা বোরাকের জন্য। শুধু তার অভিনয়ের জোরে সিরিজ চলছে। তুরস্কে তার ভক্তবিন্দু কম নয়, তবে সব সমালোচনার পরেও নিজের সর্বোচ্চটা নিংড়ে দিচ্ছেন ওসমান বে চরিত্রে অভিনয় করা বোরাক। শুধু তার অভিনয়ের জেরে সিজন সেভেন শুরু করলেও আমরা অবাক হব না, তবে আমরা চাই দুইশতম পর্বে গিয়ে সিজন সিক্স শেষ করুক, আর সেটা হোক বুরসা বিজয় দেখিয়ে, আমরাও মনে শান্তি পাব।